হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা বিশেষ অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে আলোচনা করব। গ্রন্থিটির নাম হলো অগ্ন্যাশয়। একে মিশ্র গ্রন্থিও বলা হয়, কারণ এই গ্রন্থি থেকে পাচক রস ও হরমোন উভয়ই নিঃসৃত হয়। প্রশ্ন করতে পারে মিশ্র গ্রন্থি কাকে বলে, তাহলে তোমাদেরকে এই উত্তরটাই দিতে হবে যে যেহেতু এই গ্রন্থি থেকে পাচক রস ও হরমোন উভয়ই নিঃসৃত হয়, তাই এই গ্রন্থিটিকে আমরা মিশ্র গ্রন্থি বলব। দেখো বন্ধুরা, তো এই গ্রন্থিটির অবস্থান কোথায়? আমাদের যে পাকস্থলী আছে, পাকস্থলীর ঠিক নিচে যে ক্ষুদ্রান্তের যে ইউ আকৃতির একটা নল আছে তাকে ডুওডিনাম বলা হয়। দেখো ডুওডিনামে দুটো বাহু, এই বাহুটার এই বাহুটা, ঠিক তার মাঝখানে, আমাদের দুই বাহু ঠিক মাঝখানে এই অগ্ন্যাশয় গ্রন্থিটা অবস্থান করেছে। দেখো এই অগ্ন্যাশয় গ্রন্থিটার মধ্যে আমি তোমাদেরকে ছবি এঁকেছি বোর্ডে, বোর্ডের ছবি এঁকে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে নলটা দেখতে পাচ্ছ এটা বাম যকৃৎ নালী, এটা হচ্ছে ডান যকৃৎ নালী, এটা হচ্ছে পিত্তাশয় বা গল ব্লাডার। এর থেকে যে নালীটা নিঃসৃত হয়েছে তার নাম সিস্টিক নালী। তারা সবাই মিলিত হয়ে সাধারণ যকৃৎ নালী হয়ে সেটা প্যানক্রিয়াটিক ডাক্ট সঙ্গে যুক্ত হয়ে হেপাটোপ্যানক্রিয়াটিক অ্যাম্পুলা হিসেবে ডুওডিনামে মুক্ত হয়েছে। এই অগ্ন্যাশয় গ্রন্থিটির মধ্যে দুই ধরনের কোষের উপস্থিতি আছে। এক ধরনের কোষগুলোকে আমরা বলি অ্যাসিনি টিস্যু, প্যানক্রিয়াটিক অ্যাসিনি, যেখান থেকে কিছু উৎসেচক নিঃসৃত হয় যার নিজস্ব নালী আছে এবং নালী পথে তারা ডুওডিনামে আসে, এসে খাদ্যের পরিপাক ঘটায়। সেই উৎসেচকগুলির নাম হলো alpha amylase, pancreatic lipase, trypsinogen, আরও আছে, আমি বেশ কয়েকটি নাম লিখেছি, আরও কয়েকটি আছে। এগুলোকে আমরা উৎসেচকযুক্ত পূর্ণ রস বা পাচক রস বলবো, কারণ এটা খাদ্য পরিপাকে সহায়তা করে। একাধারে অগ্ন্যাশয় এই কাজটিও করে, আরেক ধারে অগ্ন্যাশয়ের মধ্যে বিশেষ কতগুলি, অনেকগুলি, প্রায় টু দুয়ের তিন অংশ জুড়ে কতগুলো কোষপুঞ্জ দেখা যায়। এই সমস্ত কোষপুঞ্জগুলোর নাম আমরা বলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোষ। এই কোষপুঞ্জগুলোর কোনো নালী নেই, এদের ক্ষরিত রস ব্যাপন প্রক্রিয়া রক্তের মাধ্যমে বিভিন্ন কলা কোষে পৌঁছায়। এগুলি থেকে নিঃসৃত কোষ হরমোন কি কি সেগুলো জানাচ্ছি। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে যে কোষগুলি আছে তার মধ্যে প্রথমটি হলো আলফা সেল। দেখো আলফা সেল ক্ষরণ করে গ্লুকাগন নামক একটি হরমোন।
গ্লুকাগনের কাজটা কি? এই কাজটি করে গ্লাইকোজেনোলাইসিস, অর্থাৎ রক্তে শর্করার পরিমাণ যদি কমে যায় তাহলে রক্তে এবং যকৃতে ও পেশিতে সঞ্চিত যে গ্লাইকোজেন তাকে ভেঙে দিয়ে পুনরায় গ্লুকোজ তৈরি উৎপাদন করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। অর্থাৎ গ্লাইকোজেন থেকে গ্লুকোজ উৎপাদন করে হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস প্রসেসে, সেটা এই গ্লুকাগন নামক হরমোনটি করে। আবার কি দেখো, গ্লুকোনিওজেনেসিস এর হার বৃদ্ধি করে। গ্লুকোনিওজেনেসিস কি জিনিস? অকার্বোহাইড্রেট অর্থাৎ প্রোটিন ফ্যাট থেকেও বিশেষ এক পদ্ধতিতে গ্লুকোজ তৈরি হয়, তার হারকেও বৃদ্ধি করে দেয়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। আরেকটি কাজ দেখো, কোষে গ্লুকোজের ভেদ্যতা হ্রাস করে, অর্থাৎ কোষের সেলুলার আপটেক বলা হয় তাকে, অর্থাৎ রক্তের যে গ্লুকোজ সেই গ্লুকোজটি কোষের মধ্যে প্রবেশ করতে পারে সাধারণভাবে কোষ পর্দার মাধ্যমে, কিন্তু গ্লুকাগন হরমোনটি ওই কোষের মধ্যে যে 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 পথ দিয়ে ভেদ মানে প্রবেশ করবে সেই পথটার পরিসর কমিয়ে দেয়, যার ফলে গ্লুকোজ প্রবেশে বাধা পায়, রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। দেখো বিটা সেল ক্ষরণ করে ইনসুলিন, এটাকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলে জানি, কারণ রক্তে যখন সুগারের মাত্রা বা শর্করার মাত্রা বেড়ে যায় তো এই ইনসুলিন রক্তের শর্করা পরিমাণকে কমাতে সাহায্য করে, তাই এটাকে অ্যান্টি ডায়াবেটিক হরমোনও বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এক নম্বরে আসতে পারে। কাজ গ্লাইকোজেনেসিস প্রক্রিয়া, অর্থাৎ রক্তের মধ্যে অতিরিক্ত গ্লুকোজগুলোকে ওরা গ্লাইকোজেনে সঞ্চিত করে যকৃত পেশিতে সঞ্চিত করে রাখে। আরেকটি ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে গিয়ে ইনসুলিনের অ্যান্টি কিটোজেনিক হরমোন। দেখো এটা ফ্যাটের জারণ ক্রিয়ায় বাধা দেয়। যেমন ফ্যাট যদি আমরা যখন যে পরিমাণ ফ্যাট খাই সেটা জারিত হয়ে আমাদের শক্তি উৎপন্ন করে বিটা অক্সিডেশনের মাধ্যমে, কিন্তু ফ্যাটের জারণ ক্রিয়াটাকে বাধা সৃষ্টি করে, ফলে কিটোন বডিও প্রস্তুত বন্ধ রাখে। ফ্যাটের জারণ ক্রিয়া হলে আমাদের শরীরে বিভিন্ন রকম কিটোন বডি তৈরি হয়, অ্যাসিটোন, ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিড, এগুলো কিটোন বডি, এই সমস্তগুলো বেশি তৈরি হয়। কিটোন বডি খুব ভালো না, কারণ কিটোন বডি যদি অতিরিক্ত রক্তে তৈরি হয়, প্রস্তুত হয়, সেগুলো আমাদের রেচন পদার্থ রূপে বৃক্ক থেকে বেরিয়ে যায় এবং সেই ধরনের জিনিসকে কিটোন ইউরিয়া বলা হয়। বিশেষ রোগগ্রস্ত অবস্থায় এটা বেশি পরিমাণ হয়, তো সেই জিনিসটাকে বন্ধ রাখে হচ্ছে গিয়ে ইনসুলিন, তাই জন্য একে অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয়। গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়ায় বাধা দেয়। দেখো গ্লুকাগন দেখো কি করছে, হার বৃদ্ধি করছে। এরা প্রোটিন ও কার্বো মানে প্রোটিন আর ফ্যাট থেকে গ্লুকোজ উৎপাদন প্রক্রিয়াটিকে বাধা দেয়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। এবং আরেকটি কাজ দেখো লিখেছি, প্রোটিন সংশ্লেষ বৃদ্ধি করে। তোমাদের ক্লাস টেনের যে সিলেবাস আছে তাতে সব থেকে বেশি হচ্ছে গিয়ে ফাংশনগুলো আছে, বিভিন্ন হরমোনের ফাংশনগুলো একটু ভালো করে দেখবে, বিশেষ করে গ্লুকাগন আর ইনসুলিনের পারস্পরিক যে সম্পর্ক সেটাকেও দেখবে। তোমাদের কোয়েশ্চেন করে যে ডায়াবেটিক মেলাইটাস নিয়ন্ত্রণে হরমোনের ভূমিকা, তখন দেখতে পাচ্ছ যে গ্লুকাগন একদিকে রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি করছে, ওদিকে ইনসুলিন কিন্তু রক্তের শর্করার মাত্রা কমাচ্ছে, এইভাবে কিন্তু ভারসাম্য রক্ষা করে। আরেকটি কোষের নাম হলো ডেল্টা সেল। দেখো ডেল্টা সেল থেকে দু ধরনের হরমোন ক্ষরণ হয়, তো সোমাটোস্ট্যাটিন এবং গ্যাস্ট্রিন। সোমাটোস্ট্যাটিন মেনলি কি কাজ করে? ইনসুলিন ও গ্লুকাগনের হরমোনের ক্ষরণ হ্রাস করে। এটা একটা স্থানীয় হরমোন বা লোকাল হরমোন, ঠিক আছে। এই হরমোনটি আমরা বলবো দুটো হরমোনকে নিয়ন্ত্রণ করে, যার ফলে রক্তের সাম্যতা বজায় থাকতে পারে। এটাকেও তোমরা কিন্তু ওই রক্তের সাম্যতা বজায় রাখার জন্য এটাকেও কিন্তু এরও ফাংশনটা লিখতে হবে। আরেকটি কোষ আছে যাকে এফ সেল বলি, সেখান থেকে একটি পলিপেপটাইড, ঠিক আছে, প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ফ্যাক্টর বেরোয়, কিন্তু এই রসটার কোনো কাজ এখনও সঠিকভাবে জানা যায়নি, তাই আমি এর বিস্তারিত কিছু লিখেও নি। তো এই ছিল মোটামুটিভাবে তোমাদের ক্লাস টেন্থ লেভেলে সিলেবাসের এইটুকুই পড়ার মধ্যে ছিল। তোমরা এগুলো ভালো করে দেখবে, তাহলে তোমাদের পড়াটা ঠিকঠাক হবে। Thank you.